মলে ঘুরতে গেলেই লস, গেলেই কিছু না কিছু ভালো লাগে, এটাই সমস্যা। আজকে আবার একটু শপিং করতে আসলাম। প্রত্যেক দিনই একটু একটু শপিং করি, শুধু অফার অফার আর অফার ক্রিসমাসের জন্য। Candy, who give you? Who give you candy? Hey, look at me.
What's happening?
You happy? Why?
এই যে দেখো, এই যে।
এটা কি বাবু?
I'm a mouse.
You like candy?
So tasty.
So tasty, ওরে বাবা।
I want, I want green design.
You want a green one?
I want green quick.
Okay. তো ইয়েস্টারডে একটু মলে গেছিলাম। এই স্টোরটাতে অনেকদিন ঢুকবো, এখানে মাঝে মাঝে ভালো ভালো হিজাব আসে, তো হিজাব কেনার জন্য গেছি। তো তারপরে অল্প কয়েকটা জিনিস নিয়ে আসলাম, হিজাব যদিও পাইনি। তো এখানে একটা শার্ট এনেছি, এটা মেরুন কালারের ছিল, সুন্দর ছিল কালারটা, মানে কিছুই দরকার ছিল না তারপরও। আর এখানে ফাইজানের জন্য মোটা একটা হুডি এনেছি। ফাইজানের ব্লু কালারের হুডি নেই, তাই ওর ব্ল্যাক আছে, গ্রে আছে, অনেকগুলো রেড আছে, বাট ব্লু একটা দরকার ছিল। আর একটু মোটার মধ্যে, যেহেতু এখন অনেক ঠান্ডা, এটা। আর এখানে এরামের জন্য এই ড্রেসটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে। এটা প্যান্ট আর উপরে একটা শার্ট একসঙ্গে অ্যাড করা, একদম পারফেক্ট। ওর তিন বছর এখন, তো এই সাইজটা। আর এখানে একটা বাসায় পরার জন্য নর্মাল, এটাও থ্রি টি, একটা হাফ টি শার্ট আর দুটা ট্রাউজার বা পাজামা, এই দুটো এনেছি। তো আর কি ছিল এখানে? ও, এখানে এরম একটা ক্যান্ডি কিনে এনেছে। আর এখানে একটা আইলাইনার ছিল, এটা এরম নেওয়ার জন্য কান্নাকাটি করতেছিল, তাই এইটুকু কেনাকাটা করার জন্য গতকালকে আমরা মলে গিয়েছিলাম। কেনাকাটা না, জাস্ট মলে ঘুরতে ভালো লাগে, এই জন্য যাই, এই স্টোর সেই স্টোরে একটু ঘুরি, কোনো কিছু ভালো লাগলে চোখে পড়লে নিয়ে আসি, এটাই আর কি।